আমাদের কত অভিযোগ, তাই না? কিন্তু তারা আমাদেরকে ভালো রাখার জন্য কখনো নিজেদের কষ্টের কথা চিন্তা করে না। বোঝা যায় না যে ভিতরটা কি পরিমাণে পচা। সবকিছু সুন্দরভাবে সংরক্ষণ করে রাখতে হবে। নিজে কিনে খেয়ে রিভিউ দিচ্ছি, এই আর কি। ব্লগাররা ফ্রি খায়, তাই যে কোনো খাবার খুব পজিটিভ রিভিউ দেয় তারা। আসসালামু আলাইকুম everyone, welcome to my new video. Office থেকে ফেরার পথে আপনাদের ভাইয়া অনেকগুলো বাজার করে নিয়ে এসেছে। একে একে এখন আমি সব বাজারগুলো গুছিয়ে রাখবো। বাসায় আলু আর সবজি শেষ হয়ে গিয়েছিল, তাই তাকে বলেছিলাম কিছু সবজি আর আলু নিয়ে আসার জন্য। এখানে আপনাদের ভাইয়া একটা মেটে আলু নিয়ে এসেছে, মানে মাটির নিচের আলু, আর কিছু নতুন আলু এনেছে। আমার কিন্তু নতুন আলু অনেক পছন্দ। আমার কাছে নতুন আলু দিয়ে আলুর দম, আলুর ঘাটি আর আলু ভর্তা বেশি ভালো লাগে। আর এখানে অনেকগুলো আদাও নিয়ে এসেছে। বাসায় কোনো সবজি ছিল না, তাই আপনাদের ভাইয়াকে অল্প অল্প করে কিছু সবজি আনতে বলেছিলাম, কারণ আমরা যেহেতু দুজন মানুষ, অনেক সবজি একসাথে আনলে ফ্রিজে রেখে রেখে খেতে হবে, আর ফ্রিজে রাখা সবজি আমার কাছে ভালো লাগে না। সবজি সবসময় আমার ফ্রেশ খেতেই ভালো লাগে। তাই আপনাদের ভাইয়া অফিস থেকে ফেরার পথেই সবজি নিয়ে আসে, যাতে আমরা ফ্রেশ সবজিটা খেতে পারি। আমি যেহেতু বাচ্চাদেরকে নিয়ে দিনের বেলা এখন আর বের হতে পারি না, বাজারও করতে পারি না, তাই আপনাদের ভাইয়াকেই সব বাজারের দায়িত্ব নিতে হয়। সারাদিন অফিস করে বাসায় ফেরার পথে যখন যেটা লাগে সেটা বললে সে আবার বাজারে গিয়ে সেগুলো বাজার করে নিয়ে আসে। পুরুষ মানুষদের প্রতি আমাদের কত অভিযোগ, তাই না? কিন্তু তারা আমাদেরকে ভালো রাখার জন্য কখনো নিজেদের কষ্টের কথা চিন্তা করে না। পরিবারের মুখে হাসি ফোটানোর জন্য তাদের যতই কষ্ট হোক না কেন, তারা সেই কষ্টগুলো কিন্তু হাসি মুখে মেনে নেয়। এর নামই পুরুষ মানুষ। আপনাদের ভাইয়া ঢেঁড়স, পটল আর ফুলকপি নিয়ে এসেছে। ফুলকপি কিন্তু আমার অনেক পছন্দ। শীতের যে কোনো সবজি আমার ভীষণ পছন্দ। সবজি ছাড়াও আপনাদের ভাইয়া আরও অনেক কিছু কিনে নিয়ে এসেছে। চলুন একে একে দেখা যাক কি কি এনেছে। এখানে আপনাদের ভাইয়া কিছু পেঁয়াজ, কিছু রসুন, একটা কাবাব মশলা, shampoo, olive oil, cake, coffee, আরও কিছু মালটা নিয়ে এসেছে। আসলে একদিনে তো সব বাজার করা সম্ভব না। বাজারে এখনো ভালোভাবে নতুন পেঁয়াজ ওঠেনি, তাই এই পেঁয়াজগুলোর ভিতরটা কেমন নষ্ট নষ্ট, তাই বলেছি অল্প অল্প করে পেঁয়াজ নিয়ে আসতে। এই পেঁয়াজগুলো বাহির থেকে দেখে বোঝা যায় না যে ভিতরটা কি পরিমাণে পচা। ভিতরে কাটলে মনে হয় যে একেবারেই পচা, আর বাহির থেকে দেখতে মনে হয় একদম টসটসা সুন্দর পেঁয়াজ। আপনাদের ভাইয়া কিছু পোলার চাল আর একটা বগুড়ার দইও নিয়ে এসেছে। এটা যে এত মজার দই! আমি কিন্তু একজন মিষ্টি লাভার, দই, মিষ্টি, রসমালাই এই টাইপের খাবারগুলো আমার বেশি পছন্দ। এখন আমি সব বাজারগুলো গুছিয়ে রাখবো। শুধু তো বাজার করলে হবে না, সবকিছু সুন্দরভাবে সংরক্ষণ করে রাখতে হবে। সবকিছু গুছিয়ে রেখে ভাবলাম আমরা এখন একটু দই খাবো। আর এই দইটা আসলেই অনেক মজা। সরের দই আগেও আমি অনেক জায়গায় খেয়েছি, বাট এটা আমার কাছে অনেকটা ক্রিমি ক্রিমি লেগেছে। অনেক দই আছে সেগুলো সরের দই হলেও দইয়ের ঘনত্বটা একটু কম থাকে। এক সাইড থেকে যখন দই কেটে নিয়ে খাওয়া হয় তার কিছুক্ষণ পরে দই থেকে পানি ছেড়ে দেয়, আর এই দইয়ের বেলায় একেবারেই সেটা হয় না। আর এর সরটাও কিন্তু অনেক বেশি মোটা থাকে। দেখুন, আপনাদের সাথে শেয়ার করছি, আপনারা দেখলেই বুঝতে পারবেন এটা কি পরিমাণে ইয়াম্মি। আর এটা কিন্তু কোনো ধরনের কোনো প্রমোশনাল ভিডিও না, আমার ভালো লাগে এই দইটা খেতে, তাই জাস্ট নিজে কিনে খেয়ে রিভিউ দিচ্ছি, এই আর কি।
অনেকের ধারণা ব্লগাররা ফ্রি খায়, তাই যে কোনো খাবার খুব পজিটিভ রিভিউ দেয় তারা। তাই আগে থেকেই শেয়ার করে রাখলাম আপনাদের সাথে। আর আমি অ্যাকচুয়ালি কোনো ফুড ব্লগার না, আমার সামনে জাস্ট যে খাবারটা আসে সেটা কেমন লাগে সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করি। আজকে দই খেতে খেতে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।